নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো পোস্ট অফিসে একটা নিয়োগের সম্বন্ধে না, যেখানে তোমরা কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস করেই আবেদন করতে পারছো এবং 19,900 টাকা প্রতি মাসে কিন্তু বেতন পেয়ে যাচ্ছ। তো এই ভিডিওর মাধ্যমে এই নোটিফিকেশানটা তোমাদের সঙ্গে পুরো আজকে ডিটেলে আলোচনা করছি, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশান ফরম্যাট। তো এটাও দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট। তো এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা তোমরা প্রপারলি ফিল আপ করছো এবং প্রপারলি ফিল আপ করে এখানে তোমরা সিগনেচার করে এই অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দিচ্ছ। এখানে তোমরা তোমাদের অ্যাড্রেস দিচ্ছ এবং এই অ্যাড্রেসে তোমরা কিন্তু পাঠিয়ে দিচ্ছ। তো তার জন্য তোমাদের কী কী ডকুমেন্টস এর সঙ্গে অ্যাটাচ করতে হচ্ছে, তোমাদের এজ প্রুফ অ্যাটাচ করতে হচ্ছে, এডুকেশনাল কোয়ালিফিকেশানের প্রুফটা অ্যাটাচ করতে হচ্ছে, ড্রাইভিং লাইসেন্সের সার্টিফিকেটের অ্যাটাচ করতে হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স বা লাইসেন্স এক্সট্রাক্ট ইন্ডিকেট সেটা অ্যাটাচ করতে হচ্ছে। যদি কাস্ট সার্টিফিকেট থেকে বিলং করো, অর্থাৎ এসসি এসটি অফিসেও, তাহলে সেই সার্টিফিকেটের কপি তোমাদের কিন্তু এখানে অ্যাটাচ করতে হচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই অ্যাপ্লিকেশানের সঙ্গে তোমাদের অ্যাটাচ করতে হচ্ছে। তো দেখো না যে তোমাদের অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কিন্তু 14/5/2024, 17টা অর্থাৎ বিকেল 5টা। তো 14/5/2024-এর মধ্যে তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশানটা ফিল আপ করে এবং সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিচ্ছ। তো অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে আর একবার মেনশান করে দিয়েছে যে Bengaluru, the managing director main motor service, এটা হচ্ছে পিনকোড। তো এখানে কিছু কিছু কন্ডিশন বলেছে যে তোমাদের যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান হয় সেটা কিন্তু রিজেক্ট হবে, কোনো কলম যদি ফাঁকা থাকে সে তার কারণে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হয়ে কিন্তু যেতে পারে। তো তোমাদের সিলেকশান কী হবে? তোমাদের সিলেকশান কিন্তু হবে প্রথমে একটা এক্সাম হবে, তারপর কিন্তু তোমাদের এখানে ড্রাইভিং টেস্ট নেওয়া হবে, তার মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো দুটো স্টেপে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে এবং বললেই তোমাদের ডিরেক্ট রিক্রুটমেন্ট কিন্তু হচ্ছে। তো এডুকেশনাল এবং আদার কোয়ালিফিকেশান যদি আমরা কথা বলি, তোমাদের কিন্তু অবশ্যই এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হচ্ছে, মোটর মেকানিক্যালিজমের ওপর তোমাদের কিন্তু নলেজ থাকতে হচ্ছে, ড্রাইভিংয়ের ওপর এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, হেভি মোটর অ্যাটলিস্ট 3 বছরের কিন্তু, এবং অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু মাধ্যমিক পাস করতে হচ্ছে। এবং ডেসক্রাইবেবল কোয়ালিফিকেশান যেটা তোমাদের 3 বছরের কিন্তু হোমগার্ড আর সিভিল ভলেন্টিয়ারের কাজ কিন্তু করতে হচ্ছে। তো এইগুলো দেখছো তোমাদের এডুকেশনাল এবং আদার কোয়ালিফিকেশান। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্বন্ধে যদি কথা বলি না, তোমরা কিন্তু 18 থেকে 27 বছর বয়সের মধ্যে যারা যারা আছো তারা তারা কিন্তু এখানে অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারছো।
এবং সরকারি নিয়ম অনুযায়ী যেরকমভাবে তোমরা বয়সের ছাড় পেয়ে থাকো, এখানে তোমরা কিন্তু সেরকমভাবে বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এসসি, এসটি, ওবিসিরা যেরকমভাবে বয়সের ছাড় পেয়ে থাকো, অর্থাৎ এসসিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, এখানে তোমরা কিন্তু সেরকমভাবে বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। তো তোমাদের কিন্তু টোটাল এখানে 27টা ভ্যাকান্সি আছে, যার মধ্যে এনকে রিজনে আছে তোমাদের দেখতেই পাচ্ছ 4টে, বিজি অর্থাৎ হেডকোয়ার্টার রিজনে 15টা এবং এসকে রিজনে দেখতেই পাচ্ছ বাকি তোমাদের কিন্তু ভ্যাকান্সি আছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাছাড়াও এই পিডিএফের লিঙ্ক তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে কিন্তু 8/4/2024। পোস্ট অফিস তরফ থেকে কিন্তু এটা অবশ্যই অবশ্যই নিয়োগ করা হচ্ছে এবং পে স্কেলটা খুব ভালো, যেটা হচ্ছে 19,900 থেকে 63,200 টাকা কিন্তু পে লেভেল 6 অনুযায়ী তোমরা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাচ্ছ এবং তার সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যালাউন্স কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেখতে পাচ্ছ নোটিফিকেশানটা কিন্তু প্রকাশ হচ্ছে Government of India, Ministry of Communication, Department of পোস্টের তরফ থেকে, মেন মোটর সার্ভিস বেঙ্গালুরুতে কিন্তু এখানে পোস্টিং হচ্ছে। এখানে নোটিফিকেশান নাম্বারটাও শো করা আছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিও সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও কিন্তু অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।